দেখো, এই ম্যাথটিতে বলা হয়েছে x square plus x plus two is equals to zero সমীকরণের মূলদ্বয় আলফা এবং বিটা হলে one by alpha plus one by beta এর মান কত? সো তার আগে আমাদেরকে একটা জিনিস জেনে আসতে হবে, তা হলো a x square plus b x plus c is equals to zero, এটা হচ্ছে একটি দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ এবং সেখানে যদি দুইটা মূল আলফা এবং বিটা হয় তাদের ক্ষেত্রে আমরা পেয়ে থাকি alpha plus beta is equals to minus of b by a। আরেকটা সম্পর্ক আমরা পেয়ে থাকি, সেটা হলো alpha into beta is equals to c by a। আমরা যদি এই কনসেপ্টটা এই সমীকরণে অ্যাপ্লাই করি তাহলে আমাদের দেখো alpha plus beta is equals to আসতেছে কত বলতো? Plus minus minus of one by one, ultimately minus of one. আর যদি আলফা ইন্টু বিটা করি তাহলে আসতেছে সি বাই এ, আলটিমেটলি আসতেছে কত বলতো? টু। সো আমাদেরকে বের করতে বলেছে এটা। তো দেখো তো এখানে আলফা বিটা যদি লসাগু হয় তার মানে উপরে কত হবে বলতো? উপরে হবে বিটা প্লাস হবে আলফা, আলফা প্লাস বিটা আর কি। সো এখানে ভ্যালুটা কত আসতেছে? আলফা প্লাস বিটা এর ভ্যালু হচ্ছে মাইনাস অফ ওয়ান আর আলফা বিটা এর মান কত? টু। তার মানে অ্যান্সার আসতেছে minus of one by two. So এর মাধ্যমে আমরা সমাধান করে ফেললাম চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশ সেশনে আসা একটি সুন্দর এমসিকিউ।